রংপুর মহানগর ও রংপুর জেলা BNP.
আজকে থেকে 47 বছর আগে বাংলাদেশের ভাগ্য আকাশে একটি ধ্রুবতারা উঠেছিল, তার নাম হলো BNP. তার জন্ম দিয়েছেন সেই স্বাধীনতার মহান ঘোষক আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। BNP র জন্ম হয়েছিল একটি ঐতিহাসিক কারণে, যখন বাংলাদেশে সকল মানুষের রাজনৈতিক অধিকার হরণ করে নেওয়া হয়েছিল, সকল সংবাদপত্রকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, মানুষের অন্ন বস্ত্রের কোনো ব্যবস্থা ছিল না, সদ্য স্বাধীন প্রাপ্ত একটি দেশের মানুষ নানানভাবে আক্রান্ত হয়েছিল। সেই 1971 সালের মহান স্বাধীনতা আন্দোলনে উষা লগ্নে যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাঘের গর্জন দিয়ে উঠেছিল, আমি মেজর জিয়া বলছি, স্বাধীনতার ঘোষণা দিয়ে 9 মাস সশস্ত্র সংগ্রাম করে বাংলাদেশকে মুক্ত করেছেন। সেজন্য জিয়াউর রহমানকে বলা হয় স্বাধীনতার ঘোষক। সকল নির্যাতন, জ্বালাতন, অন্যায়, গুম, খুন মামলাকে উপেক্ষা করে BNP র নেতা কর্মীরা বাংলাদেশে যে সংগ্রাম চালিয়েছে, সেই সংগ্রামের ফলশ্রুতিতে আমাদের জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। আমাদের প্রিয় নেতা সুদূর লন্ডন থেকে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান। সুতরাং BNP র ইতিহাস সংগ্রামের, BNP র ইতিহাস হলো গণতন্ত্রের, BNP র ইতিহাস হলো বাংলাদেশ গঠনের। সুতরাং বাংলাদেশে যে BNP একমাত্র দল, সেটি বারবার প্রমাণিত হয়েছে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সেটাই আমরা স্মরণ করতে চাই। আরেকটি দল যারা গৌরবের সঙ্গে অনেক কথা বলেন, স্বাধীনতা যুদ্ধের সময় যেমন পালিয়েছিলেন পাকিস্তানে, তাদের সাম্প্রতিক নেতা শেখ হাসিনাও পালিয়েছে ভারতে। অর্থাৎ আওয়ামী লীগের পালানোর ইতিহাস নতুন নয়। আর BNP র ইতিহাস যুদ্ধের, BNP র ইতিহাস সংগ্রামের, BNP র ইতিহাস দেশ গঠনের। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৮০ বছর বয়সে ৬ বছর জেল খেটেছে, আমাদেরকে ছেড়ে পালিয়ে যায় নাই, বাংলাদেশকে ছেড়ে পালিয়ে যায় নাই। সুতরাং মনে করতে হবে, এই জন্য আমরা BNP করি, BNP করার এই জন্য গৌরব বোধ করি, অহংকার বোধ করি।